Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Welcome back to my channel Taslima's simple kitchen. আজকে চিচিঙ্গা দিয়ে আপনাদের একটি রেসিপি করে দেখাবো। অনেকে এটাকে কহি বলে চিনে। চিচিঙ্গা অনেকভাবে ভাজি করা যায়। আজকে আমি বাসায় যেভাবে চিচিঙ্গা ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ডিম দিয়ে করলে যেমন একটা বাজে গন্ধ পাওয়া যায়, সেটা তো করবেই না, আর কিভাবে রঙটা সবুজ রাখা যায় সেই টিপসগুলো নিয়েই আজকের রেসিপি। চলুন শুরু করা যাক। আজকে আমি প্রায় 500 গ্রামের মতো চিচিঙ্গাকে কেটে ধুয়ে নিয়েছি। যত পাতলা করে কাটবেন ততই ভালো লাগবে। এভাবে যতক্ষণ পারেন পানি ঝরিয়ে রাখবেন, না হলে পানি পানি একটা ভাব থাকবে। আর চিচিঙ্গা ভাজি করতে একদমই অল্প মশলা লাগে, তাই আমি পেঁয়াজ হলুদ যা নিয়েছি সামান্য কিছু, আর ডিম তো দিবই, একটা ডিম দিব সেটাই। এই অল্প উপকরণে আপনি খুব মজাদার একটি ভাজি করতে পারবেন। প্রথমে চিচিঙ্গাটাকে আমি একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে যা পানি থাকে এক্সট্রা ওইটা বের হয়ে যাবে। আর পরে যদি একসাথে দেই অনেক পানি বের হয়, সেটা হ্যান্ডেল করতে অনেক কষ্ট হয়। এভাবে বেশিক্ষণ ঢাকবো না, জাস্ট আগুন বাড়িয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। লবণ দিয়ে এভাবে হাই হিটে যদি সিদ্ধ করেন পানি এমনিতেই বের হয়ে আসবে। আর যদি পানি বের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি অ্যাড করে সিদ্ধ করবেন, কারণ আমরা পরে তো এটা ভাজা ভাজা করব, তখন আর পানি উঠবে না। তাই যাই এখন সিদ্ধ হবে এ পর্যায়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে। প্রায় 5 থেকে 6 মিনিট পরে দেখবেন হাই হিটে এভাবে রাখলে পানিটাও টেনে গেছে আর সিদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে তারপর পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। 3 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। একটু ঘ্রাণ আসার জন্য শুকনো মরিচ দিচ্ছি। শুকনো মরিচটা এভাবে ভাজিতে একটু ভেজে দিলে খুব ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নিচ্ছি একটু লাল লাল হওয়ার আগ পর্যন্ত। শুকনো মরিচটা যখন লাল লাল হয়ে যাবে তখন সেই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করেই ভাজার চেষ্টা করব মোটামুটি। এই ভাজিতে পেঁয়াজ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর যদি পেঁয়াজ আপনি কম খান তাহলে একটু কমিয়ে দিবেন। আর পেঁয়াজের সাথে এ পর্যায়ে কাঁচামরিচটা ভাজলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি কাঁচামরিচটা আগে না দিয়ে এ পর্যায়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে একটু ভেজে লাল লাল হয়ে আসলে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রসুন বাটাটাই কিন্তু দিলে আর ডিমের গন্ধ করে না।
রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিলে রসুনের কাঁচা যে গন্ধটা সেটা চলে যায়। এ পর্যায়ে অনেকে আগেও ডিম ইউজ করে, আবার অনেকে পরে ডিম ইউজ করে। তো আমি কি করি, একটু চিচিঙ্গাটাকে সিদ্ধ করে এ পর্যায়ে ডিম ইউজ করব। একটু লবণ দিয়ে দিচ্ছি, এখানে ডিম ভেজে দিব তো তাই। আগে আমি অল্প লবণ ইউজ করেছি, এ পর্যায়ে একটুখানি ইউজ করতেছি। অনেকে চিচিঙ্গাটা ভাজি করার সময় চিচিঙ্গার সাথে উপর দিয়ে ডিম দেয় পরে, অনেকে আগে দেয়, মানে যে যে স্টাইলে করে। আমি যেভাবে করতেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো নতুন রাঁধুনি যারা, ব্যাচেলার ভাইয়া যারা, তারা এভাবে সহজেই জিনিসটা করতে পারবেন। তাই আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, কোনো কাটাকাটি করতেছি না। আর রসুন যদি বাটা না থাকে রসুন কুচি দিলেও ভালো লাগে। ডিমটা এভাবে দিয়ে মাঝখানে একটু ভেজে ছোট ছোট করে টুকরো করে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আগুনটা মিডিয়াম করে দিবেন। চুলার আগুনটা যদি মিডিয়াম না করেন তাহলে কিন্তু পুড়ে যাবে। আর যারা ঝাল কম খান তারা কাঁচামরিচটা ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন, পরে আস্ত কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। কারণ ঝালটা আসলে একটু বেশি হলে ভালো লাগে, কারণ ভাজিতে ঝাল কম হলে ভালো লাগে না। তাই ঝালটা আমি একটু বেশি দেই। আর এই কাঁচামরিচগুলো তেমনটা ঝাল ছিল না। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে আবার কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনা উল্টিয়ে দিব। একটু কালারের জন্য হলুদ দিচ্ছি হাফ চামচের মতো, আর জিরা 4 ভাগের 1 চামচের মতো দিচ্ছি। জিরা গুঁড়াটা দিলে কি ভাজিটা খুব ভালো লাগে, ভাজা ভাজা যখন হবে তখন খেতে খুব ভালো লাগবে। ইচ্ছা করলে জিরার গুঁড়া নাও দিতে পারেন, যদি আপনার ভালো না লাগে অ্যাভয়েড করবেন। আমার কাছে ভাজিতে একটু জিরার গুঁড়া দিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। এ পর্যায়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে ভাজিটা হয়ে গেল। এখন আর ঢাকনা দিব না, একদম আগুন লো করে একটু ভাজা ভাজা করব। আর আমি তো তেল কম ইউজ করছি, ইচ্ছা করলে আপনি তেল একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু তেল কম দিলে ভালো লাগে। ফ্রাই প্যানে অবশ্য তেল কম দেওয়া যায়, কিন্তু আপনি যদি কড়াইতে করেন সেক্ষেত্রে কিন্তু একটু তেল বেশি দেওয়া লাগবে। এসব নন স্টিকের ফ্রাই প্যানে আবার তেল একটু কম লাগে। আর ভাজা ভাজাটা খুব সুন্দর হয়, এত সুন্দর ভাজা ভাজা হয়েছিল, লাল লাল হয়েছিল, যা মানে কি বলবো, ওই দিন ভাত খাওয়া বেশি হয়ে গিয়েছিল। 1-1.5 প্লেট ভাত এমনিতেই খাওয়া যায় ভাজি দিয়ে। এই ভাজিটা আসলে রান্না করতে বেশি সময় লাগে না। প্রথমে 4-5 মিনিট সিদ্ধ করলাম, আর এখন লাগলো 7-8 মিনিট। এখন তাজা ধনিয়া পাতা দিয়ে এভাবে নামিয়ে ফেলবো।
এরকম ফ্রেশ ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। এরকম তাজা ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এই ভাজিটা আপনি ভাত বলেন, রুটি বলেন, পোলাওর সাথেও খাওয়া যায়, মানে খুব ভালো লাগে। সাদা পোলাওর সাথেও খারাপ লাগে না খেতে। যে কোনো কিছু দিয়ে আপনি এনজয় করতে পারবেন। তো এরকম যদি সহজ নিত্য নতুন রান্না দেখতে চান তো আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন, জানি পরবর্তী যেই ভিডিওটা আসে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন। একটা সুন্দর কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। সবার শরীরে সুস্থতা কামনা করছি। এভাবে সুন্দর করে পরিবেশন করুন, পরিবারের সাথে উপভোগ করুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।